প্লান্টেশনে বাংলাদেশি কর্মী নিয়োগের সময়সীমা বাড়াল মালয়েশিয়া। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্ধারিত সময়ের মধ্যে কর্মী পাঠানো নিশ্চিতকরণ ও সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত নির্দেশনা দিয়েছে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার বিজ্ঞপ্তিতে হাইকমিশন জানিয়েছে, সম্প্রতি মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হয়েছে। মালয়েশিয়া সরকার প্লান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ায় প্রবেশের সময়সীমা একত্রিশ মার্চ পর্যন্ত নির্ধারণ করেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বাংলাদেশ হাইকমিশন হতে চাহিদাপত্র সত্যায়নের সময়সীমা আগামী দশ মার্চ এবং জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি হতে বহির্গমন ছাড়পত্র গ্রহণের সময়সীমা আগামী বিশ মার্চ নির্ধারণ করা হয়েছে। এমতাবস্থায় মালয়েশিয়ার নিয়োগকর্তারা চাহিদাপত্র সত্যায়নের নিমিত্তে দ্রুত কাগজপত্র হাইকমিশনে জমা প্রদানের জন্য বাংলাদেশের রিক্রুটিং এজেন্টদের যাবতীয় কার্যক্রম দ্রুত সম্পন্ন করাতে অনুরোধ জানানো হয়েছে। মালয়েশিয়ার রেস্টুরেন্ট মালিকদের সংগঠনগুলো দেশটির সরকারকে অনুরোধ করেছে যাতে রোহিঙ্গা শরণার্থীদের এবং সম্প্রতি ভারত থেকে আগত অভিবাসীদের সার্ভিস সেক্টরের আওতায় রেস্টুরেন্টে নিযোগের অনুমতি দেওয়া হয়। বর্তমানে দেশটিতে নতুন বিদেশি কর্মী নিযোগের নিষেধাজ্ঞার কারণে দুই পাঁচ হাজারেরও বেশি রেস্টুরেন্টে কর্মী সংকট দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরেই মালয়েশিয়ার কৃষি, নির্মাণ, কারখানা এবং সেবাখাত বিদেশি শ্রমিকদের উপর নির্ভরশীল। মূলত বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও মিয়ানমার থেকে আসা অভিবাসীরাই এই খাতের অন্যতম চালিকাশক্তি। তবে দুই শূন্য দুই তিন সালের এপ্রিলে সরকার বিদেশি শ্রমিকদের উপর নির্ভরতা কমাতে এবং স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নতুন অভিবাসী শ্রমিক নিযোগ বন্ধ করে দেয়া। ফ্রি মালয়েশিয়া টুডে মালয়েশিয়ার মুসলিম রেস্টুরেন্ট মালিকদের সংগঠন পিআরইএসএমএ এবং মালয়েশিয়ান ইন্ডিয়ান রেস্টুরেন্ট মালিকদের সংগঠন পিআরআইএমএস এর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, কর্মী সংকটের কারণে অনেক রেস্তোরাঁ তাদের সেবা সীমিত করতে বাধ্য হয়েছে। এদিকে সাউথ চায়না মর্নিং পোস্ট পেরেসাতুয়ান পেঙ্গুসহ রেস্তোরাঁ মুসলিম malaysia পিআরইএসএমএ এর প্রেসিডেন্ট জাওয়াহির আলী তাইব খানের উদ্ধৃতি দিয়ে বলেন, যদি সরকার অনুমতি দেয়, আমরা বৈধ কাগজপত্রধারী রোহিঙ্গা শরণার্থীদের নিযোগ দিতে প্রস্তুত। তবে তাদের কর্মসংস্থানের বিষয়ে এখনও কোনো স্পষ্ট সরকারি নীতি নেই। পেরেসাতুয়ান পেঙ্গুসহ রেস্তোরাঁ মুসলিম মালয়েশিয়া পিআরইএসএমএ মালয়েশিয়ার এক দুই হাজারের বেশি মামাক রেস্টুরেন্টের প্রতিনিধিত্ব করে। এই রেস্টুরেন্টগুলো সাশ্রয়ী মূল্যের জনপ্রিয় স্থানীয় খাবার সরবরাহ করে এবং বেশিরভাগই দুই চার ঘণ্টা খোলা থাকে। তিনি আরও বলেন, স্থানীয় মালয়েশিয়ানরা সাধারণত এই চাকরিগুলো নিতে আগ্রহী নয়, যদিও এখানে বিনামূল্যে খাবার, আবাসন সুবিধা এবং প্রতিযোগিতামূলক বেতন প্রদান করা হয়। সাউথ চায়না মর্নিং পোস্ট ও ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, সরকারি তথ্য অনুযায়ী দুই শূন্য দুই তিন সালের ডিসেম্বরে মালয়েশিয়ায় নথিভুক্ত বিদেশি কর্মীর সংখ্যা দুই চার সাত মিলিয়ন, যা দেশটির মোট শ্রমশক্তির এক পাঁচ শতাংশ। দেশটির কর্মসংস্থানের সীমা অতিক্রম করায় সরকার নতুন শ্রমিক গ্রহণে নিষেধাজ্ঞা জারি করে। অন্যদিকে দেশটির অভিবাসী শ্রমিক সরবরাহ ব্যবস্থায় ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে।